নিচ কেন ভালো করে ধরো।
আসসালামু আলাইকুম গাইস, আমাদের খামারে আবারও বিড়াল এসেছে। তো এ কারণে আমরা এই বিড়ালটিকে কিভাবে ধরবো সেই ভিডিওটি আজকে করা। আপনারা এই ভিডিওর মাধ্যমে বিড়াল ধরার ভিডিওটি দেখতে পাবেন। এর আগেও কিন্তু আমাদের খামারে বিড়াল ঢুকেছিল, সেই বিড়ালটা কিন্তু আমাদের কিছু পাখিকে মেরে ফেলেছে, যেটার ভিডিও এখন দেখতে পাচ্ছেন। এই যে এই পাখিগুলোকে মোটামুটি হচ্ছে দশটা এগারোটার মতো পাখি কিন্তু এই বিড়ালটি আমাদের খামারের ভিতরে ঢুকে মেরে ফেলেছিল। আবারও সেই বিড়ালটি আমাদের খাবারে খামারের ভিতরে চলে এসেছে এবং হচ্ছে সেটাকে আমরা আজকে ধরবো। তো ধরার পর কি করি সেটাও কিন্তু আপনারা দেখতে পাবেন। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই বিড়াল ধরার ভিডিও। এই যে ভিতরেই কিন্তু সেই বিড়ালটি ঢুকে পড়েছে আবারও। তো এখন আমরা এই বিড়ালটিকে ধরবো, তো কিভাবে কি করলাম দেখতে পাবেন। তো এই বিড়ালটি আমাদের আরও মোটামুটি দুই সপ্তাহ আগে এসেছিল। যাই হোক, এই যে নিচে বস্তাটা দেখতে পাচ্ছেন, এই বস্তার ভিতরেই আমরা ধরবো। তো সাইডেই আমাদের আরেকটা হচ্ছে দরজার মতো আছে, যেটা দিয়ে আমরা পাখি ঢোকাই বা বার করি। তো সেখানে হচ্ছে যে আমরা এই বস্তাটিকে সেট করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো অপোজিট সাইড, এই যে ডান সাইড থেকে আমরা হচ্ছে যে এই বিড়ালটিকে তাড়া দিব। তো এখান থেকে আমরা একটা ঝাড়ু নিয়ে আসলাম, যার মাধ্যমে হচ্ছে যে যে ভিতরে যে বিড়ালটা আছে সেই বিড়ালটাকে একটু যেন ওইদিকে নিয়ে যেতে পারি এবং হচ্ছে ওই যে দরজাটা আছে তো সেটার ভিতর দিয়ে বস্তার ভিতরে যায়। এই যে দেখতে পাচ্ছেন এই যে বিড়ালটা, এই বিড়ালটা এখন আমরা দেখেন পিছন থেকে আমরা ঝাড়ু দিয়ে একটু ইয়া করার চেষ্টা করলাম, মানে ধাক্কা দেওয়ার। দেখেন হোক, এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি ধরে ফেলেছি। তবে এবার এই বিড়ালটিকে আমরা আশেপাশেও রাখবো না, কারণ হচ্ছে এর আগেও কিন্তু আমরা বিড়াল ধরেছিলাম এবং হচ্ছে যে কোনো কারণবশত সেটা পালিয়ে গিয়েছিল। এখন এই বিড়ালটিকে আমরা যেটা করব সেটা হচ্ছে বাসা থেকে মোটামুটি অনেক দূরে গিয়ে ফেলে দেব। তো আমার ছোট ভাই এটাকে নিয়ে যাচ্ছে একটা সাইকেলে করে, হয়তোবা বেশ কিছু দূর বাসা থেকে দূরে ফেলে রাখবে। কারণ হচ্ছে এর আগে যেহেতু হচ্ছে যে আশেপাশেই ছিল এবং পালিয়ে যাওয়ার কারণে আবারও এটা এর ভিতরে ঢুকেছে, তার মানে হচ্ছে যে আশেপাশে যদি আবারও রেখে আসি সেক্ষেত্রে কিন্তু আবারও কিন্তু আমাদের খামারের ভিতরে ঢুকতে পারে। তো এই কারণে এবার হচ্ছে সাইকেল দিয়ে মোটামুটি দূরেই এটাকে ফেলে দেওয়ার কথা। তো আশা করি যে আসবে না। আর মোটামুটি আমাদের এই যে ভিডিওটি করা, মানে বিড়াল ধরার, এটা মোটামুটি অনেক আগের ভিডিও, মোটামুটি বলা চলে যে আজ থেকে আরও পাঁচ দিন আগের। সময়ের না পাওয়ার কারণে এই ভিডিওটি আপলোড দেওয়া হয়নি। তো ভাবলাম যেহেতু হচ্ছে এই ভিডিওটি আপনারা দেখেননি, তো এই কারণেই আমরা আবারও এই ভিডিওটি করলাম। আর হচ্ছে যাদের খাঁচা বা খামার হচ্ছে যে একটু বাইরে, তারা একটু ভালো সেফটিতে রাখবেন, বিশেষ করে ইঁদুর, বিড়াল, তো এই টাইপের পশু প্রাণী থেকে, কারণ এগুলো কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু পাখির ক্ষতি করে থাকে। তো সে কারণেই অবশ্যই আপনারা একটু সচেতন থাকবেন। আর আমার এই খামারটি খুব বেশি দিন আর বাইরে রাখবো না, আমরা ঘর তৈরি করে ফেলতেছি, তো আশা করি যে সে সময় আর কোনো সমস্যা হবে না। আর গাইস, অনেকে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের কমেন্টে কমেন্ট করে থাকেন, বিভিন্ন ধরনের হচ্ছে কারো ডিম লাগবে বা বাচ্চা লাগবে, তারা চাইলে কিন্তু আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করে এগুলোর নিতে পারেন বা হচ্ছে বিভিন্ন ধরনের সমস্যা থাকলে সেক্ষেত্রেও আমাদের কাছে জানতে পারেন। তো অবশ্যই আমাদের ফেসবুকে যোগাযোগ করবেন, ফেসবুকের লিঙ্ক আমাদের এই ভিডিওর একদম ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো ওখান থেকে আপনারা মেসেজ দিয়ে যে কোনো ধরনের সমস্যা বা কোনো কিছু দরকার হলে আমাদের কাছ থেকে নিতে পারেন। তো যাই গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।